ভিডিওটা শুরু করার আগে তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর দেখো পাশে একটা নোটিফিকেশন আছে, সেখান থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে সবার আগে আমাদের ভিডিও পেয়ে যাবা। ডাক্তার সাহেব, আমার আব্বার কি খবর?
কাশু সাহেব, আপনার আব্বার অবস্থা তো খুবই ক্রিটিক্যাল, পাগলামি বেশি করিচ্ছে, তাই ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায় দিছি। কিন্তু কাশু সাহেব, আপনার আব্বার একটা বিষয় নিয়ে আমি খুবই ডিপ্রেশনে আছি।
ডাক্তার সাহেব, আমার আব্বার কোন বিষয় নিয়ে আপনি চিন্তিত আছেন? খুবই কি মারাত্মক কিছু আছে?
আমি আপনার আব্বার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট দেখে যা বুঝতে পারলাম, আপনার আব্বার শরীরের ভিতরে বিষাক্ত এক পয়জন অ্যাডেড করা হয়েছে।
ডাক্তার সাহেব, তাহলে কি আমার আব্বার কোনোদিন ভালো হবি না? ডাক্তার সাহেব, আপনি জিঙ্কা করে পারেন আমার আব্বাকে সুস্থ করে দেন। আমি আপনার পায়ে পড়ি, যত টাকা লাগে সব আমি দিমু, তারপরও আমার আব্বাকে আপনি সুস্থ করে দেন।
কাশু সাহেব, আপনি ভেঙে পড়বেন না, শক্ত হন। আপনি হয়তো বা জানেন দুনিয়াতে আল্লাহ তাআলা যত সমস্যা দিচ্ছে তার সলিউশনে বের করে দেবে ইনশাল্লাহ।
আমি জানি, কিন্তু আমার মাথা কোনো কাজ করিচ্ছে না। ডাক্তার সাহেব, আপনারই একটা কিছু করা লাগবে। ডাক্তার সাহেব, আপনি হয়তো জানেন না, কতদিন হলো আব্বার মুখর থেকে কাশু নামটা শুনি না আমি।
কাশু সাহেব, আমরা তো আমাদের মতো যথেষ্ট চেষ্টা করবই, আপনি শুধু উপর আল্লাহ সহায় হন, সবই হবে ইনশাল্লাহ।
ডাক্তার সাহেব, সেটাই তো করেছি গত 3-4 মাস যাবত, তাও তো আমার আব্বা সুস্থ হচ্ছে না।
কাশু সাহেব, ভালো জিনিসটা একটু দেরিতে আসে, আপনি শুধু অপেক্ষা করুন, অবশ্যই আপনার আব্বা সুস্থ হয়ে উঠবে। কাশু সাহেব, আপনি আর এই বিষয় নিয়ে কোনো চাপ নিয়েন না। ইন্ডিয়াতে আমার এক বড় স্যার আছে, বড় স্যারের কাছে আপনার আব্বার সব রিপোর্ট ইমেইলে পাঠিয়ে দিছি। বিকালে স্যার ফ্রি হয়ে রিপোর্টগুলো দেখে আমাকে কল দেবে। এই বিষয়টা নিয়ে আপনার আর চাপ নেওয়ার কোনো কারণ নাই, আপনার বাবা অবশ্যই সুস্থ হবে ইনশাল্লাহ।
ডাক্তার সাহেব, আপনার কথা শুনে আমি খুব খুশি হনু। ডাক্তার সাহেব, তাহলে এখন আমি আসিচ্ছি।
এ মেশিন শোন, বিকেলে হামাগুড়ি পার্টি অফিসে একটা মিটিং এর অ্যারেঞ্জ কর।
ভাই, এ অসময় মিটিং করবেন কৃষক, আর কাশু ভাইও তো নাই, দেশের যা অবস্থা।
কি রে মেশিন, তুই কি এখনই ভুলত মেরে দিছু? সামনে নির্বাচন আছে না, এই বিষয় নিয়ে কথাবার্তা কওয়া লাগবি না? মেলা কাজ বাকি আছে, তারপরে আবার নতুন চ্যাংড়া দাঁড় করা দিতেছি না, এই বিষয় নিয়ে আবার ওদের সাথে কথাও কওয়া লাগবি, ওই জন্য মিটিং এর খুব প্রয়োজন।
আচ্ছা ভাই, বুঝবার পারনো, ভোট তো মারমু রাইতে, তো মিটিং ফিটিং দিয়ে কি হবি বুঝলাম না ব্যাপারটা।
আরে তা মাথার তো তোমার মাল নাই, এখন দেশের নাগরিক সচেতন হচ্ছে, যা করা লাগবি তলে করা লাগবি। দেশের মানুষের তো দেখান লাগবি যে আমরা সৎ, ভোট তো রাতেই কাটমু।
তোকে আমি যেটা করছি তুই সেটাই কর, মিটিং এর ব্যবস্থা কর, মিটিংটা খুব প্রয়োজন।
মিটিং এর ব্যবস্থা তো হবেই নি, কিন্তু যার জন্য এত কিছু করছি সেই কাশু ভাই তো নাই।
ও আচ্ছা, তুই ভালো কথা মনে করে দিছু। কাশু ঢাকা যাওয়ার পর কি তোকে ফোন টোন করছিল নাকি?
না ভাই, ঢাকা যাওয়ার পর আর কোনো ফোন করেনি, হয়তো তার বাপেক নিয়ে অনেক চাপে আছে, তার জন্য ফোন করার সময়ই পায়নি। কাশু ভাই তার বাপটা খুব ভালোবাসে, তার জন্য কত জায়গাত না দৌড়াদৌড়ি করছে, তার জন্য জীবনও দিবার পারে।
আচ্ছা তুই তাহলে কাশুর সাথে কথা বলার চেষ্টা কর, আর খোঁজ খবর নিয়ে আমাকে একটু জানাইস।
আচ্ছা ভাই, কোনো আপডেট নিউজ পেলে আপনাকে অবশ্যই জানাবো হানি। এখন তাহলে আমি আসিচ্ছি, বিকালে আবার মিটিং এর জন্য সবকিছু অ্যারেঞ্জ করা লাগবে।
না, আজকে অনেকদিন পর ক্যাঙ্কাজান কাশু ভাইয়ের কথা খুব মনে পড়ছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, কাশু ভাই আমাকে বিয়ের কথা গুলো কিসের জন্য? সেদিনকে তো ভাব লিবার যায় কাশু ভাই ফিরিয়ে দিছি, কাজটা মনে হয় ভুলই করছি। কয়দিন হলো আমার মনের ভেতরত ক্যাঙ্কাজানি ইঞ্চিন ইঞ্চিন করছে, আগে তো আমার ইনকা হয়নি, আমার ইনকা হচ্ছে কৃষক। কাশু ভাই জিঙ্কাই হোক না কেন, ওর মনটা খুব ভালো। কাশু ভাই তো কাশু ভাইয়ের বাপেক নিয়ে ঢাকাত গেছে চিকিৎসার জন্যে, আল্লাহ জানে খুব তাড়াতাড়ি তার বাপেক সুস্থ করে বাড়ি ফিরে দেয়।
ভাই ওইদিকে তো বোবাখুনি কাম দাগা ফেলাইছে, সামনে তো নির্বাচন, কাশুক নাকি চেয়ারম্যানে দাঁড়া দিবি। ভাই যাই কন তাই কন, বোবাখুনির মাথা তো ভাই সেই মাল আছে। আগে চেনাবি থানা, তারপরে চেনাবি জেলা, আপনার তো কোনো খাওয়াই নাই।
এ আচ্ছা, তুই আমার খায় আমার পরে বোবা খুনির গুণ চোদাচ্ছ, কলজা কিন্তু ছিঁড়ে ফেলামো। আর শোনেক, আমার হুঙ্কারে গরু ছাগল এক ঘাটে পানি খায়, আর ও তো কাশু টেকার বস্তানে বাড়ামো আমি। আর শোন, ভোটের আগেই ডিক্লেয়ার হয়ে যাবে চেয়ারম্যান আমি।
ভাই এবার মনে হয় সেটা করা সম্ভব হবে না। ভাই আপনি যেটা করছেন সি লাইন করা মনে হয় আর সম্ভব হবে না। দেশের ভার্সনই তো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর টাকার কথা করছেন, ভোটের আগের দিন পুলিশ আর সেনাবাহিনী টহলে থাকবি, টাকা মারার কোনো অপশন হবি না, ধরে ধরে খাঁচাই ভরবো।
দেশের বাসন চেঞ্জ হতে তা কি হচ্ছে, চারবারে স্ট্যান্ডিং চেয়ারম্যান আমি, আমারও তো অনেক বড়। তুই এক কাজ কর, সারা পাড়াতে মিষ্টি বিলান শুরু করে দে। আর গুরুর সাথে কথা হচ্ছে আমার, সামনে এমপির টিকিট হামাক দিবি।
আর ওইগুলা বালে পুলিশের কথা করছো, ওইগুলা দুই এক থানা পুলিশ আমার পকেটেই থাকে। আমি জাফর বে, আমার হাত অনেক বড়।
ভাই আপনি জাফর হলে কি হবে, কাসু চ্যাংরা কিন্তু কমে ছাড়বি না। আর শোনেন, কাসু চ্যাংরা খুব ভালো, মানুষের মুখে মুখে হয়ে গেছে।
এই দুই দিনের চ্যাংরাক না তুই কিসের জন্য পড়ে আছো? তোকে আমি কইলাম না আমি চেয়ারম্যান, এত কথা বাড়াস না, যা এটির থেকে সর। नमस्ते सर, आप कैसी हो?
मेरी खबर तो अच्छी हो, तो आप क्या खबर ताजिब जी?
मेरी खबर अच्छी है, इसलिए मैंने आपको फोन किया सर। टेस्ट की कुछ आपका मेल में हॉट कॉपी भेज दी गया हूँ सर।
सब कुछ देख लिया, बट एंटीवेनम बाजार मिल रहा हूँ बहुत कठिन हो, इसलिए चिंता कर ले कोई बात नहीं है। नेक्स्ट वीक एंटीवेनम साथ में নিয়ে आ रहा हूँ।
Thank you sir, I waiting.
আপনাদের এটি যে জন্য রাখা হচ্ছে সেটা হচ্ছে সামনে নির্বাচন, কাশুক দাঁড় করে দিবার চাচ্ছি, তাতে আপনাদের কি মতামত?
কাশু চ্যাংড়া চেয়ারম্যানের দ্বারা দিতে চাচ্ছেন ভালো কথা, কিন্তু ও তো এই লাইনে নতুন, ও কি এত কিছু বুঝবো হানি?
নতুন হচ্ছে তাতে কি হচ্ছে, চাংড়াটার মাথাত মাল আছে, আর ও যদি চেয়ারম্যান হয় আপনাদের অনেক লাভ হবে।
ভাই আপনি এই এডা ভুল বারবার করছেন কৃষক। এর আগেও তো অনেক মেম্বার চেয়ারম্যান হসে আপনার হাত দিয়া, তারা তো আপনি গুনিচ্ছেই না, আবার এই কাশু চ্যাংড়া বানাচ্ছেন কিসের জন্য?
আরে কাশু চ্যাংড়া তো আমি আমার নিজের হাতে বানায় নিছি, আর ওর মধ্যে আলাদা একটা প্রতিভা আছে, যদি ওক চেয়ারম্যান বানান যায় তাহলে কাম হবি। আর যাই হোক, কাশু চ্যাংড়াটা আমার সাথে বেইমানি করবি না।
ভাই এতটা বিশ্বাস করা কিন্তু ঠিক হবে না, পরে দেখবেন পিছন থেকে কিন্তু সুই ঠিকই মারবি।
আরে হাসান মিয়া, কাশু চ্যাংড়াটা আমার সাথে এরকম কখনো করবি না। ওই চ্যাংড়াটা আমি খুব বিশ্বাস পাই, আমার তো ওর উপর অটেল বিশ্বাস আছে। তারপরেও যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবি না। ও আচ্ছা, আর একটা কথা, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। জাফর মিয়া ওই দিক থেকে তো মেলা চাল খেলবি, কোনো চালে কিন্তু পাও দেওয়া যাবি না।
ভাই কেউ যদি গায়ে পড়ে ঝামেলা করবে এসে একটা করে ধর্মার পোস্ট দিমু, যা হওয়ার হবি, আপনি তো আসেনি।
আরে জাফর তো একটা কুত্তা, মানুষ হয় কি আর কুত্তা কামড় দেওয়া যাবি? একটু ধৈর্য ধরে নির্বাচনটা পার হোক, তারপরে এডা এডা করে ধরমু আর কুবায়া মারা ফেলামু। এখন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে এলাকাত কোনো প্রকার কোনো গ্যামজাম হওয়া চলবি না।
ভাই হামাক মেরে শেষ করে দিছে।
কিরে, তোকে আবার মারছে কিটা?
ভাই ওদেরকে ভালোভাবে চিনবা পারি নাই, মাস্ক পরে যাচ্ছিল, আমার মনে করছে এরা জাফরের লোক।
না, এভাবে আর চুপ করে থাকা যাবি না, কুকুরে তো কামড় দেওয়া যাবি না, ডাইরেক্ট পিঠে মারা লাগবি। ও আচ্ছা, তাইলে তোকে মারছে কৃষকরা?
বালুর কাজ শেষ করে বাড়ি ফিরছিলাম, অজগবি করে চ্যাংড়া ব্যাংড়া এসে ধুমধাম করে মাইরা চলে গেল।
তুই উঠি বাল ফালাস বে, তুই কয়টা দিবার পারিস নি?
ভাই আমি উঠি একলা আছিলাম, ওরা আছিল কয়েকজন, আমি যদি কিছু দিলাম হানি তাহলে আমাক খুঁজে পাওয়া গেল না।
দাঁড়া একটু সবুর কর, ঢাকা থেকে আগে কাশো আসুক, তার বাদে জাফরের একটু সিস্টেম করা লাগবি। এর আগেও তো অন্যায়ভাবে কিডন্যাপ করছিল, আজকে তোকে মারছে, আমরা কি আঙুল চুষমু? মায়ের বদলে মায়ের হবি, অন্যায়।